নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি যেমন জানিয়েছিলাম যে দিদিরা গেছিলো বেড়াতে, তো বেড়ানোর ভিডিও কিছু শেয়ার করব, তাই এটা হচ্ছে আজকে প্রথম ভিডিও শেয়ার করছি। ট্রেনের মধ্যে ওরা চেপে গেছে, চাপার ভিডিওটা আমার কাছে ছিল, তারপরে ভেতরের ভিডিওটা একটু দেখিয়ে দিলাম। এদিকে রাত্রের মধ্যেই পৌঁছে গেছে ফারাক্কা। তো ফারাক্কার ভিডিও একটুখানি করার পরে সকাল হতে না হতেই দেখুন চারিদিকটা অরণ্য জঙ্গল সবুজে ভরা, যাচ্ছে ওরা পাহাড় যাচ্ছে, ওরা যাবে মেনলি যাবে শিলং, চেরাপুঞ্জি, মেঘালয় এগুলো ঘুরতে, কিন্তু প্রথম স্টপেজ দেবে গোহাটি প্রথম দিনটা। তাই গোহাটির পুরো ভিউ, গোহাটির যতটুকু যা দেখানো যায় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই ভিডিওটা করেছে আমার মানে দিদির ছেলে কিট্টু আর দিদি দুজনা মিলেই ভিডিওটা করেছে আজকে ভিডিওটা। তারপরে পরে আমার জামাইবাবু কিছু ক্লিপিং তুলেছে, সেগুলো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে দেখতে এই যে পৌঁছেও গেল কামাখ্যা স্টেশন। আর দেখুন ওই দিক দিয়ে আবার পাহাড় দেখা যাচ্ছে পুরো, মানে পাহাড়ে পৌঁছেই গেছে ওরা পুরোপুরি, আর গোহাটি নামবে পরেই। তো চলুন দেখতে থাকুন ফুল ভিডিওটা, আশা করি খুবই মজা লাগবে। ওরা একদিনে কতটা ট্রিপ ঘুরে, মানে একদিনে কী কী ঘুরেছে সেই দৃশ্যটা আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আবারও নেক্সট ভিডিও, আরও অনেক অনেক ভিডিও পরপরই আমি ভিডিওগুলো ছাড়তে থাকবো, তো আপনারা আশা করি দেখে ভালোই লাগবে। তো পুরো ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। কি অপরূপ দৃশ্য দেখুন, এই যে পাহাড়গুলো ট্রেন থেকে দেখতেই কি ভালো যে লাগে, যে মনটা একটা শান্তি হয়ে যায়। কিন্তু আমার পাহাড়ের থেকে আমার আবার একটু সমুদ্রটা বেশি ভালোবাসি আমি যদিও, কারণ আমি ওই রাস্তা চড়াই উতরাই না, উঠতে খুব ভয় করে আমার, মানে সাফোকেশন হয় আমার, কেমন বমিটিং ভাব হয়, এগুলো আমার ক্ষেত্রে হয়। ওদের কারুরই কিছু নেই সেরকম একটা, ওরা খুব ভালো ঘুরেছে, খুব ভালো এনজয় করেছে। আর এইসব জায়গায় একটু বর্ষাকালে শিলং চেরাপুঞ্জি বর্ষাকালটা বেস্ট কাল। তো এই যে দেখুন পাহাড়ের মধ্যে ঘুরতে, মানে ওরা guwahati ঢুকছে প্রায়। চলুন ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। guwahati স্টেশনে নেমে গিয়ে, এই যে guwahati স্টেশন, স্টেশনে নেমে গিয়ে ওরা নিয়ে নেবে কাছাকাছি একটা হোটেল। তো সেই দিনটা ওখানে থাকবে, ওখানে সাইট সিন সবটা ঘুরবে। দশটার মধ্যে ওরা নেমে গেছে, দশটা দশ পনেরোর মধ্যে নেমে গেছে যেহেতু, সেই দিনটার মধ্যে ওরা ওখানটা কভার করে নেবে গুয়াহাটিটা। তো এই যে ওদের হোটেলের রুম, রুম হচ্ছে ডবল বেড, এইদিকে একটা বেড বেশ দুজনে শোয়ার মতো, ওইদিকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম, বড় একটা টিভি রয়েছে এখানে, এসি রয়েছে, আর এদিকে যা যাবতীয় যা একটা রুমে থাকা দরকার সবটাই সুন্দরভাবে গোছানো রয়েছে। চলুন একবার দেখিয়ে দিই মেন যেই জিনিসটা যেটা পরিষ্কার থাকা খুবই জরুরি, সেটা হচ্ছে টয়লেট। তো টয়লেটটাও সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমের পার পার নাইট ভাড়া হচ্ছে বাইশশো টাকা। তো চলুন এরপরে ওরা একটু কিছু খেয়ে নিয়ে, মানে এটা এখানে ভালোই বাঙালিয়ানা খাবার পাওয়া যায়, মাছ মাংস ডিম সবই পাওয়া যায় অ্যাভেলেবেল। তো খেয়ে নিয়ে ওরা বেরিয়ে পড়বে সাইট সিনে। সাইট সিন যতটা দেখাতে পারবো ওরা দেখিয়েছে, আমিও ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম গন্তব্য হচ্ছে guwahati zoo। এই যে জুয়ের ভেতরে এন্ট্রি, এখান থেকে এন্ট্রি নিতে হয়, টিকিট কাটতে হয়, এখান থেকে এন্ট্রি নিতে হয়। তো চলুন প্রথমে আগে গুহা জুটা ঘুরিয়ে নিই, তারপরে বাকিটা। এই যে ঢুকে পড়া হয়েছে, ওরা তিনজনই ঢুকে গেছে। চলুন কী কী আছে সবটা দেখতে থাকুন।
বলবো কোথায় এসছি?
চিড়িয়াখানা। আজ পারমিতা করবে ভিডিও।
ছোট ছোট বকগুলো আছে। ইয়েটা কেটে নিয়েছে, দেখেছো? শিংটা কেটে দিয়েছে। হোয়াইট শিং।
জুটা পুরোটা ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ দিদির শরীর খারাপ হয়ে যাওয়াতে সেই মুহূর্তে আর সে সব ভিডিও করতে পারেনি। এরপরে চলে যাচ্ছে বিকেলবেলায় কামাখ্যা মন্দির। সেদিনই বিকেলবেলায় বেরিয়েছে কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। আমার কাছে কামাখ্যা মন্দিরে বাবা বাবা যে গেছিলো অম্বুবাচীতে, অনেক ভিডিও ক্লিপিং শেয়ার করেছি, দেখুন অনেকটা দেখতে পাবেন একই জিনিস, তাই আর একবারও দেখিয়ে দিচ্ছি। তাই এই যে পাহাড়ে উঠ, এইটা guwahati থেকে কামাখ্যার উদ্দেশ্যে উপরে ওঠা হচ্ছে, এটা কিন্তু অনেকটা চড়াই, অনেকটা উঁচুতে। তাই দেখুন উঁচুর মানে চড়াইটা, এগুলোই আমার বেশি কষ্ট হয়, বা আমি জানি না আমার কেমন একটা হয়, যাই হোক এই যে অনেকেরই হয় জানি, কিন্তু আমার একটু বেশিই হয় যেন। এই যে এই রাস্তাটা দিয়ে মানে সুন্দর গোল গোল করে পাক খাওয়া, আর এই যে এখান থেকে পুরো guwahati নিচেরটা পুরো দেখা যাবে, ভিউটা রাতের ভিউ অসাধারণ, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখান থেকে পাহাড়ের দৃশ্যগুলো, মেঘগুলো ঢেকে ঢেকে আসছে, আর বিকেল হয়ে সন্ধে নেমে আসছে, মানে জিনিসটা দেখার মতো একটা জায়গা, তাই এটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
পৌঁছে গেছে কামাখ্যা মন্দিরে। আর দেখুন দুপাশে চারি দুপাশে কেমন ছোট ছোট দোকান, যেগুলো আমাদের এখানেও থাকে। ও ঠাকুরের নানান রকম জিনিস, ধাগা, তারপরে প্রসাদ, প্রসাদ নেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। আর এখানে পুজো দেওয়া প্রচুর লাইন পড়ে, লাইন মানে বিচ্ছিরি লাইন, সে চার পাঁচ ঘন্টার আগে মনে হয় পুজো দেওয়া হয়ও না। এই যে দেখুন এখানে জুতো টুতো খুলে পুজো যদি কিছু কিনতে চান কিনে এখান থেকেই যেতে পারবেন। তো আমাদের তো বাবা যখন আসে বাবার তো চেনার জায়গা আছেই, কিন্তু সেখানে আর দিদি যায়নি, একেবারে ডাইরেক্ট একটু পুজো দিয়েই চলে এসছে দিদি। তো এইখান থেকে পুজোর সব সামগ্রী কিনতে পারবেন প্রত্যেক জায়গার। এই চেয়ারটা দেখছেন, যারা ওই উঁচু রাস্তাটা দিয়ে হেঁটে উঠতে পারবে না তাদের জন্যই চেয়ারের ব্যবস্থা। এটার জন্য ভাড়া নেওয়া হয় যদিও, এটাই নেওয়া স্বাভাবিক। এই যে এটা হচ্ছে মন্দিরের মূল গেটটা, আর এই সাইড দিয়ে আমরা যে পান্ডার বাড়ি থাকি তাদের বাড়ি এই দিকেই, এদিক দিয়ে উপরে উঠে যেতে হয় অনেকটা। তাই দিদি একবার ওই দিকটাও দেখিয়ে দিল, যেহেতু আমরা যাই। আর এই যে মূল মন্দির, মন্দিরটাও দেখিয়ে দিই। পুজোর সময় কত লোক জমজমাটি ভিড়, মানে এত ভিড় থাকে, এটা তো অসময়, সিজন নয়, তাই বেশ ফাঁকা ফাঁকায় দিদিরা দর্শন করে নিয়েছে আর সুন্দরভাবে দর্শনও করতে পেরেছে। কিন্তু এমনি যদি ভেতরে ঢুকতে হয় তাহলেও কিন্তু এখানে প্রচুর লাইন দিয়েই ঢুকতে হয়। তো চলুন দেখতে থাকুন।
চলো, ওই যে ওই দেখো, ওরা সব দর্শন করার জন্য ওই ভেতরে ঢুকতে হবে। ওই এইখানটা একটু জলটা মাথায় নিতে।
চলো।
বলেছিলাম না রাতের গুয়াহাটিটা একবার দেখাবো, দেখুন অপূর্ব দেখতে, মানে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর দৃশ্যটা।
তাকে কিছু
চলুন ভালো করে একবার সুন্দর করে দেখিয়ে দিই আপনাদের গুয়াহাটির রাতের গুয়াহাটিটা কেমন দেখতে। উপরে কামাখ্যার একটা ভিউ পয়েন্ট থেকে এই রাতের গুয়াহাটিটা সুন্দর দেখা যায়।
উপরে কিছু নেই,
দেখতে পাচ্ছেন নিচে মনে হচ্ছে না নিচে আকাশ আর উপরেও আকাশ, নিচে আকাশ, আর এই ছোট্ট ছোট্ট লাইটগুলো মনে হচ্ছে না তারা।
একটাই লাইট। মামা ওরা নাচ করছিল।
সামনে দেখুন এটা হচ্ছে হাই রোড, তার পাশে হচ্ছে লাইন, আর মানে ট্রেনের লাইন, তার ওই কোনটা করে হচ্ছে একেবারে ওই যে দেখছেন সবুজ, যেহেতু সে সবুজ যেটা গোল গ্রাউন্ডের মতো লাগছে ওটা হচ্ছে এয়ারপোর্ট। সবটা দেখা যাচ্ছে গুয়াহাটির এখানে। আর পুরো মনে হচ্ছে ছোট্ট ছোট্ট তারা, এগুলো কিন্তু মানুষের ঘর, রাস্তা, জায়গা সব কিছু মিলিয়ে উপর থেকে নিচে গুয়াহাটির টাউনটা দেখা যাচ্ছে। ছোট্ট ছোট্ট জোনাকির মতো লাগছে, কি সুন্দর লাগছে যে এই জায়গাটা, চোখ ফেরানো যায় না। ছোটোবেলায় যখন আমি গেছিলাম আমি কিন্তু এখানে অনেকটা টাইম কাটিয়েছিলাম, একটা টাইম মানে এই জায়গাটা দেখা যায়, এটা একটা ভিউ পয়েন্ট, যদিও যারা গেছেন তারা জানেন রাতের গুয়াহাটিটা দেখতে কত সুন্দর লাগে। এইটাই হচ্ছে সেই রাতের গুয়াহাটির অপূর্ব দৃশ্যটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে জানাবেন। এরপরে চলুন একটা নতুন জায়গায় ঘোরাতে নিয়ে যাই। ওরা গুয়াহাটিতে আবার নেমে এসেছে। এটা guwahati iskonmondir। এই মন্দিরটায় আমি গিয়েও কিন্তু কোনো দিনই যাইনি, ওরা নতুন এটায় গেছে, বাবা হয়তো গেছে, কিন্তু আমি কোনো দিন যাইনি। আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে তাই একটু শেয়ার করলাম। চলুন ভেতরে রাধাকৃষ্ণের মূর্তিটা দেখবেন, কত সুন্দর, আর কত সুন্দর নাম কীর্তন হচ্ছে। মানে ওখান থেকে সত্যি করেই দিদি বলছিল উঠে আসা একেবারে যেন দায়, বসে গেলে যেন বসে থাকতেই ইচ্ছা করছে। মানে এটা একটা বয়সের এফেক্ট বলতেই পারেন, অল্প বয়সদের নাও ভালো লাগতে পারে, তবুও যেন যারা যাবেন একবার guwahati iskonmondirটাও একটু ঘুরে আসবেন। তো চলুন ফুল ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আরও ভিডিও নিয়ে আসবো নতুন নতুন, ওরা কোথায় কোথায় ঘুরেছে পরপর পার্ট বাই পার্ট সবটাই দেখতে পাবেন। আশা করি ভালো লাগবে। চলুন ভেতরে কীর্তনটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ মুহূর্তে কীর্তন শুনতে শুনতে আপনারা শেষ করে দিয়েন। এখানেই আমি শেষ করছি আমার ভয়েস ওভার। আজকের মতো এখানেই টাটা বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।